পরে করবেন বলে যেই শখ জমিয়ে রাখছেন, পরে কি সেই শখ থাকে? সময় থাকে? কোনোটাই থাকে না। না থাকে শখ, না থাকে সময়।
তাই
বলছি সামর্থ্য অনুযায়ী শখটা পূরণের চেষ্টা করেন। আফসোস নিয়ে বাঁচার থেকে এক্সপিরিয়েন্স করা ভালো। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. I hope তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমাদের এখানে তো এখন প্রচুর ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার ভিতরে হাঁসের মাংস খেতে কিন্তু অনেক বেশি মজা। হাঁসের মাংস খেতে যেমন মজা, এটা পরিষ্কার করতে ঠিক তেমনই কষ্ট। এই হাঁসগুলো পোষা একমাত্র শীতের ভিতরে খাওয়ার জন্য। এর আগেও কয়েকটা হাঁস খাওয়া হয়েছে, তবে তখন এত বেশি শীত পড়ে নাই। বাচ্চার বাবাও কয়েকদিন ধরে হাঁস রান্না করতে বলেছিল, তবে আমি সময় করে উঠতে পারছিলাম না। একটা হাঁস কাটা বাছা অনেক বেশি সময়ের ব্যাপার। বড়টা স্কুলে যাওয়ার পরে ছোটটাকে নিয়ে আমি শুয়েই ছিলাম। আজকে ভেবেছিলাম হয়তো কিছু রান্না বান্না করবো না, কালকের যা রান্না করেছি ওটা দিয়েই চলে যাবে। পরে ভাবলাম বাচ্চাদেরকে বাসি খাবার খাওয়াবো, এই জন্য আবার রান্না করতে চলে আসলাম। হাঁসটা আমি একা একা পরিষ্কার করেছি, আর এটা পরিষ্কার করতে আমার প্রায় দেড় দুই ঘন্টা সময় লাগছে। এখন বাজে প্রায় সাড়ে তিনটা। বড় মেয়েও স্কুল থেকে চলে আসবে। আমার মাথায় টেনশন কাজ করছে আমি কখন রান্না শেষ করব আর কখন বাচ্চাদেরকে খেতে দিব। দেশি হাঁসের মাংস, আর এটা সব মশলা একসাথে মাখিয়ে রান্না করলে বেশি মজা হবে। এমনিতেও মাংস আমি সবসময় সবকিছু মশলা একসাথে মাখিয়ে তারপরে রান্না করি। হাতে মাখানো তরকারির স্বাদই আলাদা থাকে। আজকে আমি হাত দিয়ে মাখাচ্ছি না, আমার হাত দিয়ে মাখালে যেহেতু ঝাল দিয়েছি হাত জ্বলবে, এই জন্য আজকে আর আমি হাত দিয়ে মাখাচ্ছি না। তো তাড়াহুড়ো করছিলাম, তাড়াহুড়োতে পেঁয়াজ দিতেই ভুলে গিয়েছি। পরে আবার পেঁয়াজ কেটে তারপরে তরকারিতে দিয়ে দিলাম। আমার মতো কোন কোন আপুরা আছো তরকারি রান্না করতে গেলে দুই একটা জিনিস মিস্টেক করে ফেলো তাড়াহুড়ো করতে গিয়ে? এত বেশি বেলা হয়ে গেছে, আমার তো খুব টেনশন কাজ করছে। আমি ছোট বাচ্চাটাকেও এখনো খেতে দিতে পারিনি, রান্না করবো এই জন্য আমার এক ভাবির কাছে তাকে রেখে আসছি। রান্নাটা বসিয়ে দিয়ে আমি যে মাংস কাটাকাটি করেছিলাম ওখানে তো অনেক ময়লা হয়ে গেছে, ওটা আমি পরিষ্কার করে নিলাম, কারণ আমার এই ময়লা থাকলে একেবারেই ভালো লাগে না রান্নাঘরে। আমার কাছে মনে হয় একটা পরিপাটি রান্নাঘর হলে রান্না করতেও ভালো লাগে আর মনেও একটা অন্যরকম শান্তি কাজ করে। হাঁসের মাংসের মেইন হলো কষানো। কষানো যত ভালো হবে হাঁসের মাংস খেতে ঠিক ততটাই ভালো হবে। আমি এখানে তিন চারবার মাংস কষিয়ে নিয়েছি। মাংস কষাতে যেয়েই একদম মাংস আমার সেদ্ধ হয়ে গিয়েছে। অনেককেই দেখেছি হাঁসের মাংস রান্না করলে একটা বাজে স্মেল আসে। তাছাড়া আমি সবার হাঁসের মাংস রান্না করাও খাই না। হাঁসের মাংস রান্না করলে মাংসে একটু আদার পরিমাণ বেশি দিতে হয়, তাহলে কিন্তু কোনো বাজে স্মেল আসে না। আমার কথা হলো যখন খাবো একটু ভালো করেই খাবো, অল্প একটু আদা বাঁচাতে যে মাংসের গন্ধ থাকবে সেটা তো খেতে ভালো লাগবে না। মাংস রান্না করতে করতে আমার একদম সন্ধ্যা হয়ে গেছে। এখন যেহেতু শীতের সময় সাড়ে পাঁচটার ভিতরেই মাগরিবের আজান হয়ে যায়। দুপুরে না খেয়ে থাকায় রান্না শেষ করেই আমি গরম গরম মাংস আর খিচুড়ি খাওয়া শুরু করে দিলাম। নিজের রান্না বলে বলছি না, আসলে অনেক বেশি মজা হয়েছে। বাসার সবাই খেয়েও অনেক বেশি প্রশংসা করেছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।